আপনাদের পারফরমেন্স দেখলাম এবং আমি নিজেই খুবই অভিভূত। এটা বলে আসলে বোঝানোর কিছু নাই এখানে। এটা যারা চিকিৎসা নিবে অ্যাকচুয়ালি ওনারা নিজেরাই পরখ করে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, Hair Treat hair transplant centre থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আজকে আমাদের এখানে একজন পেশেন্ট আছে যিনি আমাদের এখানে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন নিয়ে এসেছে। তো উনি মূলত অনলাইনের মাধ্যমে আমাদের সম্পর্কে জেনেছিল এবং আমাদের কাছে এসে সার্ভিস নিয়েছে। তো আমরা ওনার পি শট সাজেস্ট করেছিলাম। তো পি শট দেওয়ার পর আসলে ওনার রেজাল্ট কেমন? উনি মূলত প্রবাসে থাকে, কোন দেশে জানি থাকেন আপনি?
আমি জার্মানিতে আছি।
জাপানে যাচ্ছে। জাপান থেকে বাংলাদেশে আসছেন এবং আমাদের কাছে সার্ভিস নিয়েছেন। তো আমরা ওনার কাছে শুনবো যে আসলে আমাদের সম্পর্কে যে আপনি কিভাবে আসছেন আর রেজাল্ট কেমন পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, প্রথমত আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। অনলাইন থেকে আপনার এই জিনিসটা পেলেও আমি বাস্তবে এসে এখানে যেটা আপনাদের পারফরমেন্স দেখলাম এবং আমি নিজেই খুবই অভিভূত। এটা বলে আসলে বোঝানোর কিছু নাই এখানে। এটা যারা চিকিৎসা নিবে অ্যাকচুয়ালি ওনারা নিজেরাই পরখ করে দেখতে পারবেন। তো আমার আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট টাইম আমি যেই ট্রিটমেন্টটা নেই সেটার যে অভাবনীয় যে একটা পারফরম্যান্স এবং ফাংশনালিটি, সেটা আমাকে অনেক বেশি অভিভূত করেছে। আমি অত্যন্ত আনন্দিত এবং মন থেকে ওনার জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ। এবং সেকেন্ড টাইম আমি আজকে আরেকটা ইয়ে নিয়ে গেলাম, এটার যেই সেকেন্ড টাইম যে আরেকটা P shot therapy, সেটার জন্য আমি নিয়ে গেলাম এবং আমি আশা করি এটার ফাংশনালিটি আরও অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। যারা এই সম্পর্কে এই ব্যাপারে আরও আগ্রহী বা জানতে চান, আমি তাদের সবাইকে বলবো এইভাবে মুখে বলে কয়ে এটা বোঝানোর কোনো উপায় নেই। যারা আসলে অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট নেবেন বা নিতে আগ্রহী, তারা নিয়ে যেন জিনিসটা নিজেই পরখ করে দেখেন, এতটুকুই তাদের প্রতি আমার বলার মতো কিছু যদি থাকে এটা থাকবে, রিকোয়েস্ট থাকবে।
ভাই কিন্তু আমাদের এখান থেকে আসছে এবং অলরেডি আবার জাপান চলে যাবে, কিন্তু মানে এই অল্প পরিচয়ে কিন্তু আমাদের মনে হয়েছে যে না, অনেক দিনের পরিচয় হয়ে গেছে এবং উনি চলে যাচ্ছে আমাদের থেকে। আমরা কিন্তু বলে দিচ্ছি যে দেশে যখন আবার আসবেন অবশ্যই আমাদের সেন্টারে আসবেন, যে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যে কোনো সমস্যা হলে আমাদের সেন্টার সার্বিকভাবে আপনাদের হেল্প করার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ,
আর একটা বিষয় হলো, এই ভিডিওটা করার উদ্দেশ্য আপনাদেরকে জানার যে এই ধরনের প্রবলেম, যে যৌন সমস্যা কিন্তু সকলেরই আছে, কিন্তু আপনি যদি হার্বাল সহ বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেন তখন ট্রিটমেন্টগুলো খুব ফলপ্রসূ হয় না, ফলে আপনার পার্মানেন্ট ড্যামেজ হয় এবং সেটা আপনার লাইফে খুবই একটা ডেঞ্জারাস পয়েন্টে নিয়ে আসে। তো আপনারা চেষ্টা করবেন যে প্রাথমিকভাবেই সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করা, তাহলে আশা করা যায় আপনারা যে যৌন দুর্বলতা সহ যে সমস্যাগুলো আছে এখান থেকে মুক্তি পাবেন। তো ভাইয়ের জন্য thank you, আর অবশ্যই জাপান থেকে আবার দেশে আসলে আমাদের সাথে দেখা করবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। Thank you so much.
ঠিক আছে, thank you.